কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। আজকের দিনটা শুরু করলাম আমার এই ছোট্ট বাগান থেকে। এখানে একটু সময় কাটানো মানেই জীবনকে একটু ধীরে, একটু সুন্দরভাবে দেখা। আমার এই লম্বা লম্বা ঢ্যাঁড়স গাছগুলোর মাথায় এখনও বেশ কিছু ঢ্যাঁড়স ধরেই যাচ্ছে। প্রায় প্রতিদিনই ছয় সাতটা করে ঢ্যাঁড়স আমার তোলা হয় এই গাছগুলো থেকে। জানেন, আগের মতো আর গাছগুলোতে অতিরিক্ত পানি দেওয়া হয় না, যেমনটা সামারের শুরুতে করতে হতো। এখন প্রায়ই এখানে একটু একটু বৃষ্টি হতেই থাকে, আর রোদের তেজটাও অনেকটা কমে এসেছে। মাটি প্রায় সবসময় ভেজাই থাকে, ফলে কিছু কিছু গাছ এখন আবার নতুনভাবে বেড়ে উঠছে। প্রকৃতির এই পরিবর্তন আমাদের অনেক কিছু শেখায়। অনেক কিছুই সময়ের হাতে ছেড়ে দিতে হয়, যেমন বাগানের গাছ, রান্নাবান্না বা জীবনের অন্য যে কোনো কাজ। প্রতিটি ক্ষেত্রেই সময় ও ধৈর্য মিলে সেরা ফলাফল সঠিক সময়েই আসে। এই যে কয়েকটা রাসবেরিও তুলে নিচ্ছি, কারণ গাছে পাকার জন্য রেখে দিলেই কাঠবিড়ালি এসে খেয়ে যাবে। গতকাল আর আজ মিলে আমি অনেকগুলো সবজি তুললাম বাগান থেকে। তবে সব রান্না করব না, ভাবছি আজ শুধু ঢ্যাঁড়স আর করলা ভাজি করব। এবারই প্রথম আমি বাগান করেছি, আর প্রথমবারেই এত সুন্দর সবজি হলো, আর সবজিগুলো দেখলেই কতটা যে ভালো লাগে তা বলে বোঝানো যাবে না। আমার এই বাগান করার ব্যাপারে খুব বেশি জ্ঞান বা অভিজ্ঞতা ছিল না, কিন্তু এখানেই সাহায্য করেছেন একজন বিশেষ মানুষ, বাংলাদেশি আমার এক আপু, যার কাছ থেকে আমি এই সবজি চারাগুলো নিয়েছিলাম। তিনি আমাকে সব সময় গাইড করেছেন। সপ্তাহে প্রায় দুই তিনবার তিনি নিজেই খোঁজ নিতেন, ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখতে চাইতেন আর বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের বাগান সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করেছেন। আজ এতগুলো সবজি হওয়ার পিছনে কিন্তু তার অক্লান্ত সহযোগিতা রয়েছে। Thank you রজনী আপা, আপনার সকল সাহায্য ও পরামর্শের জন্য। আমি জানি আপনি আমার এপিসোডগুলো দেখে থাকেন।
যারা তার কাছে পরামর্শ নিচ্ছেন তারা জানেন তিনি সব সময় গাছের খোঁজখবর রাখেন, সহায়তার হাত বাড়িয়ে দেন এবং আমাদের সবাইকে সুন্দর বাগান করার দিক নির্দেশনা দেন। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি রান্নার জন্য সবজিগুলো কেটে ধুয়ে নিলাম আর ভাতটাও চাপিয়ে দিলাম। প্রতিদিনকার মতো অন্যান্য সব বাঙালি পরিবারের মতোই আজ দুপুরে রান্না করব। আর সব আইটেমই রান্না করব আলু দিয়ে। এই যেমন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, আর ওই যে বললাম করলা আর ঢ্যাঁড়স ভাজি করব, তো ওই সবজিগুলো ভাজার জন্য কিছু আলু কুচি করে নিয়েছি। আসলে বাংলা খাবারে আলু যেন এক অপরিহার্য সবজি, তাই না? আলু ছাড়া বাঙালি রাঁধতে পারবে এমনটা ভাবাই যায় না। মাছের ঝোল বলেন বা মাংসের তরকারি, ভাজি, এমনকি ডালের মধ্যেও আলু ঢুকে পড়ে। মজার কথা হলো, একটা প্রবাদ আছে না, বাঙালি নাকি কার্বোহাইড্রেট দিয়ে কার্বোহাইড্রেট খায়। ভাত যেমন কার্বোহাইড্রেট, আবার তার সাথে আলু, এটাও কার্বোহাইড্রেট। কিন্তু এই মিশ্রণটাই বাঙালির সবচেয়ে বড় আরামের খাবার। তাই আলু শুধু একটা সবজি নয়, বরং বাঙালির খাদ্য সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ। আচ্ছা, আমি এখানে ঢ্যাঁড়সটা ভাজার আগে একটু হলুদ দিয়ে ঢ্যাঁড়স আর আলুটাকে একটু মাখিয়ে নিলাম। এতে কি হয় জানেন, ঢ্যাঁড়সের মধ্যে যে একটা পিচ্ছিল ভাব থাকে, ভাজার পরে একদম থাকে না সেটা, একদম ঝরঝরে একটা ঢ্যাঁড়স ভাজি হয়। রান্না আসলে এক ধরনের শিল্পকলা। অনেকেই মনে করেন এটা শুধু দৈনন্দিন কাজ, কিন্তু এর ভেতরে আছে অসংখ্য কৌশল ও সূক্ষ্মতা। আগুনের তাপে রান্না করতে হলে প্রতিটি উপাদানকে সঠিকভাবে ব্যবহার করতে হয়। এই যেমন ধরুন, মশলা কতক্ষণ কষানো হবে, কখন মশলায় সবজি দিতে হবে, কতক্ষণ ভাজা হবে, অথবা কতটা আঁচে রাখা হবে। আর তারপর যদি একটু নুন বা ঝাল কম বেশি হয়, তাহলে তো তরকারির পুরো স্বাদটাই পাল্টে যেতে পারে। রান্না করার সময় প্রতিটি আইটেমই যখন আমরা রান্না করি, প্রত্যেকটা আইটেমের জন্যই যথেষ্ট মনোযোগ, ধৈর্য ও কৌশল দরকার। ভাবুন তো, একজন ইঞ্জিনিয়ার যদি মাপঝোঁকে সামান্যতম ভুল করেন বা একজন ডাক্তার যদি মাত্র এক চিমটি ওষুধ বেশি বা কম দেন, পুরো ফলাফলের উপর তার প্রভাব পড়ে।
ঠিক তেমনি রান্নাতেও রান্নাতেও প্রতিটি ছোট্ট পদই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতিটি পেশায় কিন্তু সম্মানের দাবিদার এবং রান্নাও তার ব্যতিক্রম নয়। এটি শুধু খাবার তৈরি করা নয়, এটি পরিবারের প্রতিটি সদস্যের সুস্থতা ও সুখের প্রতি দায়িত্ব এবং ভালোবাসার প্রকাশ। যিনি ঘরে থেকে রান্না করেন তিনি পরিবারের প্রতিটি সদস্যের কথা চিন্তা করে যত্ন সহকারে এই গুরু দায়িত্ব পালন করছেন। প্রতিটি আইটেমস, প্রতিটি উপাদান সবই এই যত্ন ও মমতার প্রতীক। রান্নার মাধ্যমে যে যত্ন, মমতা ও ভালোবাসা প্রকাশ পায়, সেটা অন্য যে কোনো পেশার প্রতি সম্মানের মতোই দেখার যোগ্য। তাই রান্নাকে কখনো হালকা করে দেখার কোনো সুযোগ নেই। এটি একদিকে শিল্প, অন্যদিকে দায়িত্ব। আর সবচেয়ে বড় কথা কি জানেন? পরিবারের প্রতি আমাদের ভালোবাসার সেরা প্রকাশ হচ্ছে এই রান্নার মধ্যে দিয়ে। আজকে রান্না প্রায় শেষ, শুধু ঢ্যাঁড়স ভর্তাটা বাকি আছে। ভর্তার জন্য আমি যে পেঁয়াজটা ব্যবহার করি এটাকে বলে শ্যালট। একেবারে আমাদের দেশের দেশি পেঁয়াজের মতো। অন্য পেঁয়াজ দিয়ে ভর্তা করলে সেই আসল স্বাদটা আসে না। তাই আমি বিশেষভাবে কয়েকটা শ্যালট আলাদা করে কিনে রাখি। অন্যান্য পেঁয়াজের তুলনায় এগুলোর দামটা তুলনামূলক একটু বেশি হলেও শুধু স্বাদের জন্যই এটা কিনে রাখি। আর ভালো ব্যাপার হলো, এখানে যে কোনো বড় সুপার স্টোরেই সহজেই শ্যালট পাওয়া যায়। এই ঢ্যাঁড়সগুলো আমি রাইস কুকারে ভাত রান্না করার সময় ভাতের উপরে দিয়েই সেদ্ধ করে নিয়েছি। এতে আলাদা করে গ্যাস বা সময়ও নষ্ট হয় না, আর ঢ্যাঁড়সও একেবারে সুন্দরভাবে নরম হয়ে যায়। ভাতের ভাপের সাথে এরকম করে সিদ্ধ করলে যে কোনো ভর্তার স্বাদ সত্যিই বহুগুণে বেড়ে যায়। ঢ্যাঁড়স হোক বা অন্য যে কোনো সবজি, এভাবে সেদ্ধ করলে ভর্তার স্বাদ হয় একেবারেই আলাদা। আর যদি ভর্তার সঙ্গে দেশি সরিষার তেল ব্যবহার করা হয় তাহলে কেমন হয়? তাহলে স্বাদে সত্যিই একেবারেই দেশের অনুভূতি ফিরে আসে। আজকাল অনেক কিছুর স্বাদই আগের মতো লাগে না, তাই না? তবে শ্যালট আর দেশি সরিষার তেল মিলে যে স্বাদ তৈরি করে তা কিন্তু অতুলনীয়। বিদেশে থাকা যারা সরিষার তেল দিয়ে ভর্তা বা সালাদ খেয়েছেন তাদেরকে বলবো একবার এই শ্যালট যোগ করে ভর্তা বা সালাদ করে দেখুন, ভর্তার স্বাদ যেন একদম পুরনো দিনের মতো হয়ে উঠবে।
এখানে আমি এক একটা বক্সে স্বপ্নর বাবার জন্য খাবার তুলে নিচ্ছি। যদিও লাঞ্চের জন্য ঘরে বানানো খাবারই তাকে দিয়ে দিই প্রতিদিন সকালে যখন সে কাজে বের হয়। তবে মাঝে মাঝে যদি আমার রান্না বান্না দুপুরের আগে শেষ হয়ে যায়, তাহলে এভাবে আমি বক্সে করে দোকানে নিয়ে যাই স্বপ্নর বাবার জন্য। স্বপ্নরও আজকে ইউনিভার্সিটিতে ক্লাস আছে, তো স্বপ্ন খেয়ে বের হয়ে যাবার পরে আমি এই খাবারগুলো নিয়ে যাব আমাদের দোকানে। পরিবার মানেই দায়িত্ব আর ভালোবাসা। ছোট ছোট কাজ দিয়েই আমরা একে অপরকে খুশি করতে পারি। জানেন, আপনাদের সাথে আমার মনের কথাগুলো বলতে গিয়ে ভুলে গিয়েছিলাম। এটা হচ্ছে টমেটো চাটনি, গতকালকে বানিয়েছিলাম, এটাও একটু দিয়ে দিচ্ছি। প্রতিদিনের ছোট ছোট যত্নই হয় বড় ভালোবাসার প্রতিফলন। প্রতিটি জীবনই প্রতিদিনের ছোট ছোট মুহূর্তে সাজানো। কারো জন্য রান্না করা, কারো সঙ্গে বসে খাওয়া, এইসবই একদিন মনে হবে সবচেয়ে মূল্যবান স্মৃতি। তাই আমি আমার প্রতিদিনকে ভালোবাসি আর আমি আমার প্রতিটা মুহূর্তকে উপভোগ করি। আজকের দিনটা হয়তো প্রতিদিনের মতোই কাটলো খুব সাধারণভাবে, কিন্তু এই সাধারণতার মধ্যেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে সুন্দর সুখ। আর এই যে আমাদের মিকি আর মিনি, ওরাও কিন্তু এই পরিবারেরই অংশ। পরিবারের অন্যদের মতোই ওদেরকেও ছাড়া ভাবা যায় না। প্রতিদিনের আনন্দ, হাসি, ভালোবাসা সব কিছুর সঙ্গেই যেন ওরা জড়িয়ে আছে। আসলে পোষা প্রাণী শুধু সঙ্গী নয়, ওরা আমাদের পরিবারের একটা অবিচ্ছেদ্য অংশ। এই যে স্বপ্ন চলে যাচ্ছে ওর ইউনিভার্সিটিতে, আর একটু পরে আমিও রওনা দেব। আজকের এই এপিসোডটি এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। কথা হবে খুব শীঘ্রই নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।